আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে অনেক সুন্দর একটা কিন্তু অর্গানিক হেয়ার অয়েল নিয়ে এসেছি তোমাদের জন্য। আর এই তেলটা কিন্তু আমি সম্পূর্ণ এই ভেষজ উদ্ভিদ দিয়ে বানিয়েছি। খুব সহজ আর সুন্দর করে এই তেল ব্যবহার করলে কিন্তু তোমাদের চুল অনেক দ্রুত লম্বা হবে। তোমরা নিজেরাই পরীক্ষা করে দেখতে পারো এইভাবে তেল বানিয়ে বন্ধুরা। আর এই তেলটা কিন্তু ব্যবহার করলে তোমাদের নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পড়া বন্ধ করবে, মাথার খুশকি দূর করবে, অনেক উপকার হবে চুলে কিন্তু। আর চুল কিন্তু অনেক কালো হবে, কারণ এখানে কিন্তু কালো কেশি দিয়েছি আমি। আর এই তেলটার ভিতরে যেসব জিনিস উপকরণ দিয়ে আমি বানিয়েছি সবগুলো কিন্তু চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই উপকারী। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথমে আমি কিছুটা লেবু পাতা নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুব্বা ঘাস নিয়ে নিয়েছি। এটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী, দেখতে পাচ্ছ। আর এখানে আমি অনেকগুলো দুব্বা ঘাসের গাছও কিন্তু দিয়ে দিয়েছি বন্ধুরা, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে লেবু পাতা দিয়েছি কারণ তেলটা যেন অনেক সুন্দর ঘ্রাণ হয় এজন্য। আর এখানে আমি মেহেদি পাতা ব্যবহার করেছি। মেহেদি পাতা কিন্তু চুলের জন্য খুবই উপকারী, চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। আর এইগুলো হচ্ছে কালো কেশি, কালো কেশি কিন্তু পাতাগুলো আমি ছিঁড়ে দিয়েছি। এখানে কিন্তু আমি ফুলও ব্যবহার করেছি, দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ফুল। আর কিন্তু দেখতে পাচ্ছ এটা হলে কেবলমাত্র ফুল ফুটেছে ওইগুলো, আর আগেরটা হচ্ছে একটু ফুল বাড়তি হয়েছে। এই দেখো কতগুলো লেবু পাতা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে কিন্তু আরও অনেক জিনিস আছে দেখতে পাচ্ছ। আমি অ্যালোভেরা কিন্তু নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু সবগুলো আমার নিজের গাছের। এই অ্যালোভেরাটা কিন্তু সুন্দর করে এভাবে আমি চামিচ দিয়ে ছোটো ছোটো খণ্ড করে এটাকে সুন্দর করে মিহি করে নিয়েছি চামিচ দিয়ে। তোমরা কিন্তু এইভাবে নেবে, তাহলে তেলের সাথে সুন্দর করে এটা মিশে যাবে। আর এখানে আমি অর্ধেকটা মেথি নিয়েছি আর অর্ধেকটা কালো জিরে নিয়েছি। আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এগুলো কিন্তু চুলের জন্য খুবই উপকারী। আর এখানে আমি কিছুটা আমলকি কেটে কেটে খণ্ড করে নিয়েছি অনেক সুন্দর করে। আর এখানে রসুন কুচি নিয়েছি, আর আমি দুইটা পেঁয়াজও কুচি করে নিয়েছি, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কিন্তু নতুন চুল গজাতে অনেক সাহায্য করে, অনেক উপকারী কিন্তু এই সবগুলো চুলের জন্য। চলো তাহলে আমি তেলটা বানিয়ে নিই। আর এইখানে তেলটা আমি ব্যবহার করছি, দেখতে পাচ্ছ প্যারাশুট বেলি ফুল তেল ব্যবহার করেছি। এখানে আমি প্রথমে আমি চুলায় একটু অনেক কম তাপে কিন্তু এই তেলটা বানাতে হবে। চুলার জালটা কিন্তু একদম আমি কমিয়ে দিয়েছি। আর এখানে তেলটা আমি প্রথমে পাতিলের ভিতরে ঢেলে নিচ্ছি। এখন আমি প্রথমেই দিয়ে দেব অ্যালোভেরা, কারণ এটাকে একটু বেশি করে জাল দিতে হবে। এটা যদি তোমরা পরে ব্যবহার করো তাহলে কিন্তু মাথায় অনেক চুলকাবে, সেজন্য অ্যালোভেরাটা আগে দিতে হবে। আগে দিয়ে একটু নাড়াচাড়া করার পরে তারপরে আমি সবগুলো উপাদান দিয়ে দেবে বন্ধুরা। আমার ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে বন্ধুরা, তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পাবে। দেখতে পাচ্ছ এখন আমি সব কচিগুলো দিয়ে দিলাম। এখন এগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। এইগুলো একটু জাল করার পরে তারপরে আমি ওই পাতাগুলো দিয়ে দেবো, কারণ পাতাগুলো দিলে তাড়াতাড়ি কিন্তু লাল হয়ে যাবে আর এগুলো একটু লাল হতে সময় লাগবে। সেজন্য এখন আমি মেথি আর কালো জিরাগুলো দিয়ে দিলাম। এটাকে কিন্তু ধৈর্য ধরে আস্তে আস্তে জাল করে নিতে হবে বন্ধুরা। তাড়াহুড়া করলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যাবে আর তেলের গুণাগুণ নষ্ট হয়ে যাবে আর সবগুলো কিন্তু উপাদান পুড়ে যাবে। এখন আমি সব পাতাগুলো দিয়ে দিচ্ছি। কালো কৃষি পাতা দিয়ে দিলাম, মেহেদি পাতা, লেবু পাতা, দুব্বা ঘাস সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে আমি অনেকক্ষণ ধরে জাল করে নেব। এখন যারা যারা লাইক দিতে ভুলে গেছো আমার ভিডিওটিতে বন্ধুরা প্লিজ এখনই একটা লাইক দিয়ে দাও। আর যারা যারা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। এই তেলটা কিন্তু অনেক উপকারে আসবে তোমাদের বন্ধুরা, তোমরা কিন্তু বানিয়ে ব্যবহার করতে পারবে, তাহলে অনেক উপকৃত হবে। আর যারা বানাতে পারবে না তারা কিন্তু অর্ডার করতে পারো। যদি এই তেলটা অর্ডার করতে চাও তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে কিন্তু ভুলবে না কে কে নিতে চাও। এখন আমি সুন্দর করে এটাকে অনেকক্ষণ ধরে জাল করে নেব। অনেকগুলো লেবু পাতা দিয়ে দিয়েছি, এজন্য আমার তেলের ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর এসেছিল। তেলের কালারটা কিন্তু অনেক সুন্দর হবে আর ঘ্রাণটাও এত সুন্দর হয়েছিল বন্ধুরা, তোমরা ওইভাবে বানিয়ে দেখতে পারো। আস্তে আস্তে জাল করে নিচে দেখতে পাচ্ছ এখন কিন্তু হালকা লাল হয়ে গেছে, আর একটু কিন্তু লাল হতে হবে। তারপরে আমি এটাকে নামিয়ে নেব। এভাবে সুন্দর করে ভালো করে আমি সবগুলোকে একটু লাল লাল করে নেব। লাল লাল করে নেওয়ার পর নামিয়ে নিয়ে সুন্দর করে এটাকে আমি সেকে একটা বোতলে ভরে নেব। কত সুন্দর করে আমি জাল করে নিয়েছি বন্ধুরা। আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের একটু উপকৃত হয়ে থাকো বন্ধুরা তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, তাহলে আমি যখন এই ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর দেখো বন্ধুরা আমার তেলটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি জালটা বন্ধ করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছ কত সুন্দর করে এখনও বলক তুলছে আর সবগুলো উপাদান দেখতে পাচ্ছ কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এটা কিন্তু একদম এরকম করতে হবে, বেশি করলে কিন্তু পুড়ে যাবে আর তেলের কালটাও কিন্তু নষ্ট হয়ে যায় বন্ধুরা। এখন এটাকে আমি ঠান্ডা করে সুন্দর করে পরিষ্কার করে সেকে আমি একটা বোতলে ভরে নিচ্ছি। তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো পাশ দিয়ে দেখা যাচ্ছে তেলটা কত সুন্দর কালার এসেছে, এত সুন্দর কালার টকটক, আর তেলটার ঘ্রাণটা এত ভালো হয়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তোমরা যদি এই তেলটা আমার কাছ থেকে অর্ডার করতে চাও তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবে বন্ধুরা।
দেখো এখন আমি বোতলে ভরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা কতটা সুন্দর হয়েছে, কালারটা এত ভালো এসেছে আর সেন্টটাও কিন্তু খুবই ভালো এসেছে। এটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী। এখানে কিন্তু কোনো কেমিক্যাল আমি ব্যবহার করিনি। এটা কিন্তু চুল পড়া বন্ধ করবে আর চুল কিন্তু অনেক লম্বা করবে। এতক্ষণ ধরে ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।